আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, যুদ্ধ বন্ধে আলোচনায় রাজি রাশিয়া ও ইউক্রেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি উভয় দেশের প্রধানদের সাথে ফোনে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গতকাল সাক্ষাতের কথা। এ সময় ট্রাম্পের সঙ্গে নিজের গভীর বন্ধুত্ব পুনরুজ্জীবিত করার পাশাপাশি শুল্ক ও অভিবাসন নিয়ে ট্রাম্পের রোষানল এড়াতে চাইবেন নরেন্দ্র মোদী। মার্কিন গোয়েন্দার তথ্য মতে শিগগিরই ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল বলে জানান তারা। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানিদের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত করছে। ইসরায়েল কথা রাখলে জিম্মিদের আজ মুক্তি দেবে হামাস। যুদ্ধবিরতির পর গাজায় ইসরায়েলের হাতে নিহত হয়েছে ১১৮ ফিলিস্তিনি। কোরীয় যুদ্ধে বিচ্ছিন্ন স্বজনদের সাক্ষাৎ কেন্দ্র ভেঙে ফেলবে উত্তর কোরিয়া। দুই কোরিয়ার মধ্যে ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে বৃহস্পতিবার এই পদক্ষেপের কথা জানায় সিওল। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।